আজকে আমি বেস্ট এবং লং টাইম একটা সাইট নিয়ে হাজির হয়েছি, এটা সম্পূর্ণ বাংলা এবং বিদেশি সাইট। তো আমরা যে অল থ্রি নেক্সজেন এবং এসটিআর সাইটের মধ্যে কাজ করতেছি ওই সাইটগুলোর মতোই হুবহু। তো এটার মধ্যে আপনি যখন অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে আপনি কোনো প্রকার ফ্রিতে কাজ করতে পারবেন না, আপনার সম্পূর্ণরূপে ডিপোজিট করে কাজ শুরু করতে হবে। তো এটার মধ্যে আমি কিন্তু পঁচিশশো বিশ টাকা রিচার্জ করে এটার মধ্যে আমি কাজ শুরু করে দিয়েছিলাম। তো প্রথমত আমি দেখাবো এই সাইটের মধ্যে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পরে এখানে যে ফোন নাম্বার, এখানে আপনি জিরো বাদ দিয়ে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পরে তারপর এখানে আপনার ডাক নাম্বার, ইউজার নামটা দিবেন। দেওয়ার পর তারপর এখানে একটা পাসওয়ার্ড দেবেন, আবার সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। তো এরপর এখানে যে কোডটা লেখা থাকবে সেই কোডটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে তারপর এখানে লেখা সাইন আপ, এখানে ক্লিক করবেন। এখানে সাইন আপে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট করার পরে আপনারা সাইন ইন করবেন। আপনারা এখানে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পর তারপর এখানে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে তো এরপরে এখানে যে কোডটা লেখা থাকবে সেই কোডটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপর এখানে সাইন ইন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তো আপনার হোম পেজ আসতে পারবেন। তো আমি এখানে নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতেছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি সাইন ইন করছি। তো সাইন ইন করার পরে তো আপনারা সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে কিন্তু ফ্রিতে আপনারা কাজ করতে পারবেন না, তবে আপনারা সম্পূর্ণরূপে ডিপোজিট করে কাজ শুরু করতে হবে। তো এখানে কোন প্যাকেজের কত টাকা দাম সেটা আমি প্রথমত দেখাই। এখানে আছে লাভ, এখানে ক্লিক করবেন। তো এখানে লাভে ক্লিক করার পরে তো প্রথমত আপনারা যদি এখানে ফ্রি ইন্টারনেট কাজ করতে চান, তো এখানে কিন্তু বেসিক্যালি একটা সিস্টেম আছে। সিস্টেমটা হলো, ধরেন আমি এটার মধ্যে ইনভেস্ট করছি, ইনভেস্ট করার পরে তো আমি কিন্তু একজনকে বা দুইজনকে কিন্তু রেফার করাতে পারবো। রেফার করার পরে তো ওই দুইজন ফ্রি ইন্টারনেট কাজ করতে পারবে। কাজ করার পরে তো ওই দুইজনে কিন্তু ইনভেস্ট করতে হবে। তো ইনভেস্ট করার পরে এরপর আমি আরও এক দুজনকে রেফার করাতে পারবো, মানে আমি কিন্তু রেফার অপরন্ত করতে পারবো, কিন্তু ফ্রি ইন্টারের জন্য আবেদন করতে পারবো মাত্র এক দুইজনকে। যদি ওই এক দুইজনে যদি আবার ডিপোজিট করে, এরপর আরও এক দুইজনকে কিন্তু আমি ফ্রি ইন্টার্ন রেফার করাতে পারবো। আপনারা যদি অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করার পরে কিন্তু ইন্টার্ন না করে আপনার সম্পূর্ণরূপে ডিপোজিট করতে হবে। তো এখানে প্রথম প্যাকেজের দাম হলো পঁচিশশো বিশ টাকা। তো আপনারা পঁচিশশো বিশ টাকা ডিপোজিট করার পর প্রতিদিন ইনকাম হবে নব্বই টাকা করে এবং প্রতিদিন কাজ থাকবে পাঁচটা, প্রতি কাজে ইনকাম হবে আঠারো টাকা করে এবং আপনার এক মাসে ইনকাম হবে সাতাশশো টাকা। এরপর এক বছর ইনকাম হবে বত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। তো এগুলো দেখা দরকার নেই। এরপর আরেকটা প্যাকেজের দাম হলো দশ হাজার আশি টাকা। তো এটার মধ্যে আপনার প্রতিদিন ইনকাম হবে তিনশো ষাট টাকা করে, এটার কাজ থাকবে দশটা। তো এরপর আরেকটা দাম হলো পঁয়ত্রিশ হাজার দুশো আশি টাকা। এগুলো দেখা দরকার নেই, আপনারা অ্যাকাউন্ট করার পরে এই সারটা দেখে নেবেন কোন প্যাকেজের কত টাকা দাম। তো এরপর ধরেন আপনি একটা প্যাকেজ ক্রয় করছেন, সেই প্যাকেজটা ক্রয় করার পরে কিভাবে আপনি ইনকাম করবেন বা টাস্ক কমপ্লিট করবেন। তো এখানে হোমে আসবেন। এখানে হোমে আসার পরে তারপর এখানে নিচের দিকে আসবেন। আসার পরে তো এখানে কিন্তু ফ্রি ইন্টার্ন নামে কিন্তু ভিডিও আছে। তো আমি আপনাদেরকে আগে বলছি, আমি ডিপোজিট করার পরে তো আমি দুইজনকে জাস্ট প্রি ইন্টারের জন্য আবেদন করতে পারবো, এর বেশি পারবো না। এরপর দুইজন যদি ডিপোজিট করে তো এরপর আরও দুইজনকে আমি ইন্টার্ন করতে পারবো। তো এখানে বেঁচে গেলে কিন্তু ফ্রি কাজ হচ্ছে না, তো শুধুমাত্র এক দুইজন ছাড়া। তো এখন আপনারা সম্পূর্ণরূপে এটার মধ্যে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে কাজ শুরু করতে হবে। তো এটার মধ্যে আপনার ইন্টার্নের আশায় পড়ে থাকবেন না, কারণ ইন্টার্ন এটা হবে না। আপনি ধরেন ভিআইপি ওয়ান প্যাকেজ ক্রয় করছেন বা আপনি পঁচিশশো বিশ টাকা ডিপোজিট করে প্যাকেজ ক্রয় করছেন, করার পরে তো আপনি কীভাবে প্যাকেজটা ক্রয় করবেন সেটা আমি একটু দেখাই। তো এখানে ভিআইপি ক্লিক করবেন, এখানে ভিআইপির মধ্যে ক্লিক করার পরে আপনি ধরেন পঁচিশশো বিশ টাকার এই প্যাকেজটা কিনবেন, কেনার পরে তো এখানে যে মিশ্র পেমেন্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে তারপর এখানে যে আমি সম্মত এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে তো তখন আপনাদের এই প্যাকেজটা বাই হয়ে যাবে। তো প্রতিটা প্যাকেজের মেয়াদ কিন্তু এক বছর, সেটা আপনাদের বুঝতে হবে। তো এরপর আপনারা কীভাবে কাজ করবেন, তো আমি হোম পেজ আসছি, আসার পরে তারপর এখানে লেখা আছে আর ওয়ান নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে আর ওয়ানে ক্লিক করার পরে আপনি যেহেতু এখানে পাঁচটা কাজ করতে হবে সেহেতু তো আজকে আমি অলরেডি তিনটা কাজ করে ফেলছি সম্পন্ন। তো আমার দুইটা কাজ রয়ে গেছে, কারণ আপনাদেরকে দেখাবো বলে এখানে অবশিষ্ট দুইটা কাজ। তো আমি এখানে লেখা আছে এখন চালান, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর তারপর এখানে ঠিক ক্লিক করব। আমি এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনারা পনেরো সেকেন্ড এই ভিডিওটা দেখতে হবে। তো এই ভিডিওটা পনেরো সেকেন্ড দেখার পরে তারপর এখানে একটা রিয়েক্ট দিবেন বা রুটিন যে কোনো একটা দিলে সমস্যা। ধরুন আমি এখানে রুটিনে ক্লিক করছি, ক্লিক করার পরে এখানে কিন্তু তিনটা মন্তব্য থাকবে, যে কোনো একটা মন্তব্য লিখবে সমস্যা না। তো এখানে আমি এটি দেখার যোগ্য এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে তারপর এখানে আছে মতামত জমা দিন, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন আমার উপরে অপারেশন সফল হয়ে গেছে একটা। তো এরপর আমার আর একটা কাজ বাকি আছে অবশিষ্ট। তো এখানে আমি আবার এখন চালান এখানে ক্লিক করব। তো এখানে পরে তারপর এখানে আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে তো আমাদের সামনে কিন্তু আরেকটা কাজ হবে। তো এখানে কিন্তু আমার ওয়াইফাই একটু স্লো, তো স্লো থাকার কারণে আমার একটু লোডিং হচ্ছে। তো আপনারা কিন্তু এইভাবে অপেক্ষা করবেন, এখানে আপনারা ইন টোটালি পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে। আপনার ইন টোটালি পনেরো সেকেন্ড অপেক্ষা করার পরে তো এখানে আপনাদের কাজটা অটোমেটিকভাবে নিয়ে নেবে। এখানে আমার অলরেডি আরেকটা কাজ হয়ে গেছে, হওয়ার পরে তারপর এখানে একটা রিয়েক্ট দিবেন, দেওয়া গেছে আমি এটা দিলাম, দেওয়ার পরে তা এখানে আপনারা যে কোনো একটা দিলে সমস্যা নাই। তারপর এখানে যে কোনো একটা মন্তব্য দিলে হবে, সমস্যা নাই। তো এখানে আমি মাঝখানটা দিলাম, দেওয়ার পরে তারপর এখানে আছে মতামত জমা দেন, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর অলরেডি আমার এই কাজটা হয়ে গেছে। হওয়ার পরে তো আমার অলরেডি পাঁচটা কাজ সম্পন্ন হয়ে গেছে এবং আজকে আমার ইনকাম হলো নব্বই টাকা। তো এরপর আমাকে ব্যাকে আসে, ব্যাকে আসার পরে এরপর আমি এখানে অলরেডি আমার বিরানব্বই টাকা হয়ে গেছে, আমার আগে দুই টাকা ছিল। এরপর আমি দেখাবো এই সাইডের মধ্যে আপনারা কীভাবে রিচার্জ বা উইথড্র করবেন। তো এখানে আমি হোমে আসবো। তো হোমে আসার পরে তো এখানে আছে রিচার্জ, এখানে ক্লিক করব। এখানে রিচার্জে ক্লিক করার পরে তারপর এখানে কিন্তু সর্বনিম্ন একশো টাকা থেকে আপনারা ডিপোজিট করতে পারবেন। ধরেন আপনার ব্যালেন্স যত টাকা থাকে তো সেটাকে মাইনাস করে আপনারা এটার মধ্যে ডিপোজিট করতে পারবেন। তো এখানে আছে নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। এখানে নিশ্চিত করুন ক্লিক করার পরে তো এখানে আপনি পরিমাণ লিখবেন। ধরেন আপনার যে ব্যালেন্সটা আছে, ধরেন আপনার পাঁচশো টাকা ব্যালেন্স আছে, আপনার পঁচিশশো বিশ টাকা থেকে মাইনাস করে যে টাকা লাগে সে টাকা আপনি লিখবেন। লেখার পর তারপর এখানে জমা দেন ক্লিক করলে তাহলে এরপর আপনার ওয়ান পে সিস্টেম বা এক্সেলে যেভাবে আপনারা রিচার্জের করেন সেভাবে আপনি করে নেবেন। করার পরে তো এরপর আপনারা আবার প্যাকেজ বাই করে কাজ শুরু করতে পারেন। তো এরপর আমি দেখাবো কীভাবে আপনারা উইথড্র করবেন। উইথড্রোর মধ্যে ক্লিক করার পরে তো এখানে প্রথমত আপনারা ফান্ড পাসওয়ার্ড বা উইথড্র পাসওয়ার্ডটা সেট করতে হবে। তো এখানে দুই জায়গায় সর্বনিম্ন ছয় ডিজিটের নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি দুই জায়গায় সর্বনিম্ন ফান্ড পাসওয়ার্ড দিতেছি, আপনারা দেখেন। তো বন্ধুরা দেখেন, আমি এখানে দুই জায়গায় ছয় ডিজিটের পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পর তারপর এখানে যে পরিবর্তন সংরক্ষণ করুন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমার অলরেডি কিন্তু পাসওয়ার্ড সেট হয়ে গেছে। সেট হওয়ার পরে তো আমি আবার উইথড্রোর মধ্যে ক্লিক করব। তো ওইটার মধ্যে ক্লিক করার পরে তো এই সাইডের মধ্যে মিনিমাম কত টাকা উইথড্র করতে হয় সেটা কিন্তু আমি দেখাই। তো এখানে কিন্তু দুইটা ফাংশানে কিন্তু উইথড্র করতে হয়। তো এখানে আপনারা মূলত কিন্তু I wallet থেকে আপনারা উইথড্র করতে হবে। আপনারা প্রতি উইথড্র থেকে কিন্তু দশ পার্সেন্ট করে চার্জ কাটবেন। তো এখানে আপনার আই ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এই সাইডের মধ্যে সর্বনিম্ন উইথড্র হলো তিনশো টাকা। আপনার তিনশো টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। আপনি প্রথমত কিন্তু ব্যাংক কার্ড অ্যাড করতে হবে। ব্যাংক কার্ডটা কীভাবে অ্যাড করতে সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে আমার নগদে ব্যাংক কার্ড অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পরে তারপর এখানে আছে বিডিটি তিনশো, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর তারপর এখানে উইথড্র নিশ্চিত করুন, ক্লিক করলে হয়ে যাবে। তো এরপর আপনাদের সামনে পেমেন্ট পাসওয়ার্ড চাইবে, আপনার পেমেন্ট পাসওয়ার্ড দিয়ে ওকে দিবেন, কাজ শেষ, আমাদের আপনাদের উইথড্র হয়ে যাবে। তো আমি একটু ব্যাক এসে ব্যাক আসার পরে কীভাবে আপনারা ব্যাংক কার্ড অ্যাড করবেন। তো ব্যাংক কার্ডটা অ্যাড করতে হলে এখানে আমি আসলাম। তো আমি এখানে ব্যবহারকারী এখানে ক্লিক করব। তো এখানে ব্যবহারকারী ক্লিক করার পরে তারপর এখানে লেখা আছে ব্যক্তিগত তথ্য নামে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে আসার পরে তারপর এখানে ব্যাংক কার্ড তথ্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর এখানে আমি যেহেতু ব্যাংক কার্ড অ্যাড করছিলাম সেহেতু আপনারা এখানে যে ব্যাংকের নেম কিসের মধ্যে টাকাটা উঠাবেন এখানে বিকাশ নগদ সিলেক্ট করবেন। তারপর এখানে যে কার্ড নাম্বার, এখানে আপনার বিকাশ নগদ নাম্বারটা দিবেন। দেওয়ার পর তারপরে এবার এখানে লেখা আছে কার্ড দাঁড়িয়ে, এখানে আপনার নামটা দিবেন। নামটা দেওয়ার পরে তারপর এখানে যে ব্যাংক কার্ড যোগ করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের মধ্যে ব্যাংক কার্ডটা অ্যাড হয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ নিউ সাইট, আপনারা চাইলে ডিপোজিট করতে পারেন, কারণ এগুলো কিন্তু দীর্ঘমেয়াদী একটা সাইট, যেমন all three, S T L, S A A, এরপর নেক্সজেন, এগুলোর মতোই হুবহু। তো এটা কিন্তু সম্পূর্ণ বিদেশি সাইট, আপনারা চাইলে আজই ডিপোজিট করে কাজ শুরু করতে পারেন। তো আজকে।